এখন কি বসা যায়, উঠা যায়?
হ্যাঁ, সবই আলাদা।
বসে আমাদের একটু দেখাবেন।
হ্যাঁ,
ওঠেন, আবার আবার একটু বসেন, ওঠেন। কোনো সার্জারি লাগে নাই শশীতে।
না না,
আসসালামু আলাইকুম। আমাদের অনেকের নি জয়েন্টে বা হাঁটুতে ব্যথা হয়। ব্যথা হলে আমরা নিচের দিকে বসতে বা হাঁটু ভাঁজ করতে গেলে রগের টান লাগে, কারো কষ্ট হয়, কে ব্যান্ড করতেই পারি না। এই জটিলতাগুলো থাকলে কোথায় যাব? বিনা ওষুধে, বিনা ইনজেকশন, বিনা সার্জারিতে ভালো হব। অনেকে চিন্তা করে, স্যার আবার কি আগের অবস্থায় ফিরে আসতে পারবো? আগে যেভাবে টান টুন বাদ দিয়ে নিজে বসতে পারতাম, উঠতে পারতাম, সেরকম পারবো? যারা শশী হাসপাতালে আসে কোর্স কমপ্লিট করতেছেন তাদের ভাষ্যগুলো তুলে ধরার চেষ্টা করব। শশী হাসপাতালের স্কিন কেয়ার ইউনিটে সবচেয়ে আধুনিক লেজার আনা হয়েছে, যে লেজারের মাধ্যমে মুখের যে কোনো অবাঞ্ছিত লোম হতে পারে, দাগ হতে পারে, উঁচু নিচু গর্ত হতে পারে, এগুলো খুব সুন্দরভাবে ভালো হয়ে যায়। অস্ট্রেলিয়া চিকিৎসা বিজ্ঞান অনেক উন্নত, বুঝতে পারছেন? কি হয়েছিল আপনার বলেন?
আমার হাঁটুতে ব্যথা ছিল প্রায় এক বছর দেড় বছরের মতো।
হুম
যখন আপনি ভিডিও আপনার ফেসবুকে দেখলাম, তখন আস্তে আস্তে দেখা শুরু করলাম, চিন্তা করলাম যে না, আমি বাংলাদেশে গেলে তারপরে এই স্যারের ট্রিটমেন্টটা শশী হাসপাতালে করবো।
বাবারে, আমাদের পয়সা থাকলে আমরা বিদেশে যাই, ভালো দেশে যাই। আপনি ভালো দেশ, অস্ট্রেলিয়া ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, তাহলে সেখানে ডাক্তাররা কি বললো?
ডাক্তাররা বললো, স্পেশালিস্ট বলছে যে অপারেশন করার জন্য, কিন্তু আমাদের বাংলাদেশি ডক্টর উনি বলছে যে না, অপারেশনে যায় না, যেহেতু আপনার পেইনটা এত বেশি মেজর না, আপনি দেখতে থাকেন, দেখেন কি করা যায়। এর মধ্যে আমি আপনার ভিডিও ফলো করতে করতে চিন্তা করলাম যে না, আমি যখন বাংলাদেশে যাবো ঘুরতে, তাই এই টাইমে আমি স্যারের চিকিৎসাটা নিয়ে আসবো। এটা আমার মূল টার্গেট ছিল আর কি, শশীতে আগে আসবো।
বল টার্গেট। আমি শশীতে আসে ট্রিটমেন্ট নেবো, অস্ট্রেলিয়া থেকে শশীতে আসি।
হ্যাঁ হ্যাঁ,
শশীতে কয়দিন ট্রিটমেন্ট নিয়েছেন?
ছয় দিন।
ছয় দিন। এখন কি বসা যায়, উঠা যায়?
হ্যাঁ, সবই আলাদা।
বসে আমাদের একটু দেখাবেন।
হ্যাঁ,
ওঠেন, আবার আবার একটু বসেন, ওঠেন। কোনো সার্জারি লাগে নাই শশীতে, শশীতে কোনো ইনজেকশন লাগে না, কোনো ব্যথা ব্যথা পাইতেন, এখন ব্যথা লাগে না, কোনো ব্যথার ওষুধ নাই শশীতে, কোনো ব্যথার ওষুধ দেয় না।
না না, কোনো ব্যথা এখন ব্যথা নাই। আগে আগে বসলে উঠলে ব্যথা পেতাম, এখন ব্যথা লাগে না, না না, কোনো অসুবিধা
কিন্তু দর্শক, কথা কি বোঝা যাচ্ছে? ব্যথার ওষুধবিহীন, ইনজেকশনবিহীন, সার্জারিবিহীন, বুঝতে পারছেন? সেই কারণে কিন্তু অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, আমেরিকা, সুইজারল্যান্ড থেকে আসতেছে কোথায়? শশীতে। কেন আসতেছে? আমি ভিতর থেকে ভালো হব। এই ভালো হওয়াটা কতদিন থাকবে সেটা ডিপেন্ড করে যে ভালো হয়ে যাচ্ছে তারপর। এখন আমরা বুঝাই দেবো, বুঝাই দিলে দেখবেন কি যে ভিটামিন ডি লেভেল যদি নির্দিষ্ট মাত্রার বেশি রাখেন, সারা জীবন রাখবেন, সারা জীবন ভালো থাকবেন। অনেকে প্রশ্ন করেন, স্যার শশীতে ভালো হয়ে যাওয়ার পর আমি কতদিন ভালো থাকবো? সারা জীবন ভালো থাকবেন যদি আমাদের, কেন যে কারণ হচ্ছে সে কারণ যদি না থাকে ভালো থাকবেন।
শশী থেকে রোগ ভালো করে, অর্থাৎ ভালো হওয়া কাকে বলে? আমি ওষুধও খাবো না, আমার ব্যথাও নাই, একে বলে ভালো হওয়া। আর কন্ট্রোল কাকে বলে? আমি ব্যথার ওষুধ খাচ্ছি, একটু কমতেছে, বাদ দিচ্ছে, আবার ব্যথা হচ্ছে, একে বলে কন্ট্রোল হওয়া। শশীতে ট্রিটমেন্টে ভালো হয়। তখন মনোভাব কি
না ইনশাল্লাহ আমি ভালো একদম। আপনার এই জায়গার স্টাফদের সার্ভিসও আমার কাছে খুব ভালো লাগছে, ফিজিও ফিজিও যা আছে সবাই।
ভালো লাগছে যে এইটাই থাকা উচিত, যেখানে যত ডিপার্টমেন্ট ট্রিটমেন্ট দেয় সব একদম ভালো সার্ভিস দিলে রেজাল্ট আসবে আসবে। তাহলে অস্ট্রেলিয়া যায় এই যে তো ব্যথা হলে বলবেন যে যারে তোরা সার্জারি করা লাগবে না।
হ্যাঁ না, আমি অলরেডি আরো কয়েকজনের বলছি, অলরেডি আরো কয়েকজনের বলছি যে আমার ফ্যামিলি তো আসছি, তারা আর কয়েকজনের বলছি এরকম যারা কোমর ব্যথা হাঁটুর ব্যথা যে বাংলাদেশে আসলে শশীতে আইসেন।
এখানে আপনার আগে তো অনেক ট্রিটমেন্ট নিয়ে গেছে, সে ভালো হওয়া আপনার পাঠাইছে।
হ্যাঁ হ্যাঁ, না দুজনে একসাথে, ও আসছে তিন সপ্তাহ আগে, আমি আসছি পরে, তো আইসা শুরু করছে, আমি এসে পরে শুরু করছি আর কি। আমি আসছি দুই তারিখে, চার তারিখ থেকে শুরু করছি এখানে।
প্রিয় দর্শক, শশী হাসপাতাল সবচেয়ে বড় বৈশিষ্ট্য, যারাই কোর্স কমপ্লিট করতেছেন ভালো হয়ে যাচ্ছেন, ভালো হলে তাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে শশীতে নিয়ে আসতেছেন। সেই কারণে কিন্তু শশী হাসপাতালে রোগীর চাপ থাকে বেশি, রোগীর ভিড় থাকে বেশি, সিট পাইতে কষ্ট হয়, সিরিয়াল পাইতে দেরি হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার S M Shahidul Islam.